অনেক সময় কাজ করতে গেলে Ads পাওয়ারে মানে ডিস্ক ফুল হয়ে যায়, কাজ ওপেন দিতে গেলে তখন আর কাজ ওপেন হয় না। যে ডিস্ক ফুল হয়ে যায় তখন টোটালি কাজ আর ওপেন হয় না। এখন এই ডিস্ক যাতে ফুল না হয় এজন্য কিছু সেটিং করার প্রয়োজন আছে। সবাই Ads পাওয়ারে ঢুকে এই যে সেটিংয়ে চলে আসবেন, এখান থেকে সেটিংয়ে আসার পরে এই যে লোকাল সেটিংয়ে আসবেন। আসার পরে একটু নিচে দেখতে পাবেন এই যে ডিলেট কেস, এ অটোমেটিক্যালি ডিলেট, এইখানে এইটা টিক মার্ক দেবেন। দিয়ে এইখানে যে 30 দিন আছে এটা এখান থেকে নিচে এই যে এখান থেকে ক্লিক দিয়ে দিয়ে এক করবেন, এখানে ওয়ান ডে, এটা ওয়ান ডে করে এই যে সেভ সেটিং এখানে দিয়ে দেবেন। তাহলে অটোমেটিক আপনার প্রতিদিন অটোমেটিক্যালি যে মানে ডিস্কে যে ডাটা মানে কেসগুলো জমবে ওইগুলো সব অটোমেটিক ডিলেট হয়ে যাবে। আর যখন প্রোফাইলগুলো ডিলেট করবেন তখন এই যে এইখানে ডিলেট করার সময় এই যে ওপরে এই যে ক্লিয়ার কেস অ্যাজ ওয়েল এইখানে একটু টিক দিয়ে ডিলিট করবেন, তাহলে ডিস্ক আর কখনো ফুল হবে না। আর যদি কারোর ডিস্ক ফুল হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এই যে সেটিংয়ে গিয়ে আবার লোকাল সেটিংয়ে আসবেন। আসার পরে এই যে দেখেন এই যে এখানে এই যে কেস সেটিং এখানে আছে, এইখানে এই যে পাশে যাবেন, এই যে এখানে ক্লিক দেবেন। দেওয়ার পরে এই নিচে একটা ফাইল মতো আসবে, এইখানে চাপ দেবেন, দিয়ে সব কটা সিলেক্ট করবেন কন্ট্রোল এ দিয়ে বা মাউস দিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে ডিলিট করে দিবেন, ডিলিট বাটনে চাপ দিবেন। এটা ডিলিট হতে একটু সময় নেবে। এটা যখন আপনি ওই যে অটোমেটিক্যালি ডিলিট অ্যাক্টে করবেন ওখানে, তখন এরকম আলাদাভাবে আপনারা ডিলিট করা লাগবে না। এই সেটিংটা সবাই একটু করে নেন, তাহলে ডিস্ক আর কখনো ফুল হবে না।